আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে ১৪ই ফেব্রুয়ারি নিয়ে একটি ভিডিও দিব, ভালোবাসায় প্রতারিত। তো ভালোবাসার প্রতারণার শিকার হলে আপনি কি করবেন, এই বিষয়ে সমস্ত কথা আজকে তুলে ধরবো। আমরা কিন্তু অনেকেই জানি না যে আইনীয় সমস্ত পন্থায় আছে। আপনাকে কেউ প্রতারিত করলে, আপনাকে কেউ হয়রানি করলে, আপনাকে কেউ মানহানি করলে সমস্ত পন্থায় কিন্তু আপনি আইনের ভিতরে পাবেন। আপনাকে যদি কেউ টিজ করে, ইভটিজিং করে, সমস্ত বিষয় আইনে পাবেন। সেরকম ভালোবাসা থেকে প্রতারিত হলে সে বিষয়ে আপনি আইনীয় পন্থায় পাবেন। তো আমি যেহেতু ১৪ই ফেব্রুয়ারি চলে এসেছে, এই জন্য ভালোবাসা দিবস নিয়ে কিছু কথা বলতে চেয়েছিলাম আপনাদের মাঝে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভালোবাসায় প্রতারিত হলে কি করব। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে আপনি অনেকে আমার কাছে অনেক ভিডিও বা পার্সোনালি জানতে চান অনেক বিষয়, তো আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং কি সমস্ত বিষয় আমাদের ভিডিওতে পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি। আপনি যদি কোনো ছেলে বা মেয়ে হন, আপনি যদি একজন ছেলে হন তো মেয়ের সাথে সম্পর্ক করেন, যদি একজন মেয়ে হন তাহলে ছেলের সাথে সম্পর্ক করেন। তো এই বিষয়ে যদি হচ্ছে আপনি তার সাথে কোনো লেনদেন করেন বা যদি কোনো ডকুমেন্টের মাধ্যমে তার সাথে একটা সম্পর্কে জড়ান যে পরবর্তীতে তাকে আমি বিয়ে করব বা সে আমাকে বিয়ে করবে, তাহলে সেটা আইনীয় প্রতিকার আপনি কিছুটা হলেও পাবেন। আর আপনি যদি তার সাথে কোনো এগ্রিমেন্টে না যান, শুধু তার সাথে একটা সম্পর্ক করে আছেন, সে আপনার সাথে একটা সম্পর্ক, একটা রিলেশন, যেটাকে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে থাকি। তো এই ক্ষেত্রে যদি ছেলেটা আপনাকে ডিনাই করে, পরবর্তীতে আপনাকে অ্যাকসেপ্ট করতে রাজি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আইনীয় ওইরকম কোনো পন্থা অবলম্বন করতে পারবেন না। কারণ সেটা আপনার স্বার্থের জন্য, আপনার ভালো লাগা থেকে আপনি তার দিকে অগ্রসর হয়েছেন এবং কি ছেলেটাও তার ভালো লাগা থেকে আপনার দিকে অগ্রসর হয়েছে। সেই ক্ষেত্রে আপনি যদি তাকে ডিনাই করেন, তাকে ছেড়ে আপনার মতো আপনি চলেন, এটা কিন্তু আপনার হিউম্যান রাইটস, আপনার অধিকার আছে নিজের মতো চলার। তবে আপনার অন্যজনকে প্রতারিত করাও কিন্তু আপনার অধিকার নাই। কারণ অন্যজনকে প্রতারিত করা এটা একটা আপনার আইন লঙ্ঘন করা। কিন্তু এটা কিন্তু যে ভালোবাসার বিষয়টা, এটা আমরা হচ্ছে নিজেরাই নিজেদের ভিতরে একটা সম্পর্ক করি, পরবর্তীতে দুজনের স্বার্থ বা কারো স্বার্থে টান লাগলে বা ভালো না লাগলে ডিনাই করতে পারি, এটা স্বাভাবিক বিষয়। যেমন আমরা বন্ধুত্বের সম্পর্ক ফাটল ধরে এরকম। তো আপনি যদি কোনো টাকা পয়সা দিয়ে তার সাথে লেনদেন করেন বা বিয়ের প্রলোভন দেখিয়ে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, সেক্ষেত্রে আপনি আইনীয় পন্থা পাবেন, যথেষ্ট রেমেডি পাবেন সেখান থেকে। তো এই জন্যে ভালোবাসা করার আগে অবশ্যই আপনি বুঝে চিনতে সঠিক মানুষকে বেছে নেবেন। আমি মনে করি যে একটা মানুষের সাথে সম্পর্ক করার আগে আপনার ভাবা উচিত যে তার সাথে আমার কতদূর কেমনে কি যাবে। এবং আরেকটা বিষয় তুলে ধরি যে এটা হচ্ছে আপনি যদি তার সাথে শারীরিক কোনো সম্পর্ক করে ফেলেন, সেই ক্ষেত্রে আপনি আইনি প্রতিকার পাবেন।
কারণ হচ্ছে আপনার সাথে সে শারীরিক সম্পর্ক করেছে, তো সেই ক্ষেত্রে আপনি প্রতিকার পেয়ে যাবেন। আর অন্যথায় আপনি কিন্তু প্রতিকার পেলেও ওইভাবে রেমেডি পাবেন না। কারণ একটা মানুষের অধিকার আছে আপনার সাথে একটা সুসম্পর্ক রাখা, এর বাইরে কিছু না। তো এই জন্য আপনারা সম্পর্কগুলো ভেবেচিন্তে করবেন। শারীরিক সম্পর্ক করার আগে আপনি হাজারবার ভেবে নেবেন। বিয়ের আগে এগুলা থেকে আপনি দূরে থাকেন। তো আপনার জীবনকে সুন্দর করে গঠন করেন। সামনে ১৪ই ফেব্রুয়ারি আসছে, ১৪ই ফেব্রুয়ারি থেকে প্রতিটা ছেলে মেয়েকে সতর্ক করার জন্য কিছু কথা বলি। আপনারা আপনাদের নিজস্ব পার্সোনালিটি বজায় রাখেন। কাউকে খারাপ ছবি বা কারোর সাথে খারাপ সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখেন। আপনার পরিবার আছে, আপনার পরিজন আছে, সকলকে আপনি সেভ রাখেন। আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পেরেছেন। সর্বশেষ যেই কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি নর্মালি কারোর সাথে সম্পর্ক থাকলে, কোনো লেনদেন না থাকলে বা যদি কোনো এগ্রিমেন্ট না থাকে, আপনি কিন্তু সেক্ষেত্রে প্রতিকার পাবেন না তেমনটা। তো আশা করি সমস্ত বিষয় বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। সকলের দিন শুভ হোক। আসসালামু আলাইকুম।